নমস্কার, আজ আপনাদের সঙ্গে একটি বিশেষ বাংলা শব্দের ব্যবহার সংক্রান্ত বিষয়ে কথা হবে। আমরা কথা প্রসঙ্গে বা কথোপকথনে বা প্রতিদিনের যে সংলাপ, নিজের ভাব প্রকাশ করার জন্য যেটা করে থাকি, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে কথাটি প্রায়ই ব্যবহার করি। আমরা এরকম বলি যে প্রথম জীবনে তিনি অত্যন্ত ভালো লোক ছিলেন, পরবর্তীতে রাজনীতিতে যোগ দেওয়ার ফলে তিনি অনেক খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়লেন বা পড়েছিলেন। আমরা বলি যে প্রথম জীবনে তিনি যে খুব ভালো পড়াশোনায় ছিলেন তা নয়, কিন্তু পরবর্তীতে তিনি এত পরিশ্রম করেছিলেন যে পরবর্তীতে তিনি এত পরিশ্রম করেছিলেন যে তিনি একজন বড় বিজ্ঞানী হয়ে গেলেন, এরকম বলি। ঠিক আছে, আমরা মনের ভাব প্রকাশের জন্য কথাবার্তায় বা সংলাপে এইরকম বললাম, কিন্তু লেখার ক্ষেত্রে এই ব্যবহারটি কি নির্ভুল? কখনো ভেবে দেখেছেন বিষয়টি? আসলে ঘটনা যেটা, সেটা হচ্ছে এরকম যে প্রচলন, এই ব্যবহারটির প্রচলন এত বেশি, এমনকি বিশিষ্ট সাহিত্যিকেরা এবং কখনো কখনো সংবাদপত্রেও এই ব্যবহারটি কিন্তু আমাদের ভীষণভাবে চোখে পড়ে। ফলে শেখার ক্ষেত্রে মুশকিল হয়ে যায়। আমাদের ছাত্রছাত্রীরাও এইরকম লিখতে থাকেন বা আমরাও নির্দ্বিধায় পরবর্তীতে আমরা লিখতে থাকি। পরবর্তীকালে বা পরবর্তী সময় বোঝাতে আমরা পরবর্তীতে ব্যবহার করে থাকি। একটু ভেবে দেখুন তো যে পরবর্তী এই শব্দের বিপরীত শব্দ পূর্ববর্তী, তার সঙ্গে কি আমরা কখনো তে ব্যবহার করি? আমরা বলি যে পূর্ববর্তীতে তিনি এই করতেন বা পূর্ববর্তীতে তিনি, এরকম বলি না, তাই নয় কি? তাহলে পরবর্তীতে কেন ব্যবহার করব? আসলে পরবর্তী কালে বা পরবর্তী সময়ে বোঝাতে আমরা পরবর্তীতে শব্দটি ব্যবহার করি, যে ব্যবহার একেবারেই ঠিকঠাক নয়। কেন ঠিকঠাক নয়? কারণ পরবর্তী এই বিশেষ শব্দটি ওইভাবে স্বাধীনভাবে তে যুক্ত করে কিছু প্রকাশ করতে পারে না। কেন? কারণ পরবর্তী একটি বিশেষণ, তার সঙ্গে তে কিভাবে যুক্ত করব? আর পরবর্তী এই শব্দটি শুধুমাত্র কাল বা সময়কে যে বোঝায় তা নয়, প্রকৃতপক্ষে একটা ক্রমকে বোঝায়, পরবর্তী কোনো বস্তুকে বোঝাতে পারে, কোনো বিষয়কে বোঝাতে পারে, কোনো ধারণাকে বোঝাতে পারে। ধরুন আমরা ট্রেনে করে যাচ্ছি, একটা বাচ্চা আছে সঙ্গে, আমরা একটা স্টেশনের পর একটা স্টেশন পার হয়ে তারপর হয়তো বললাম যে পরবর্তী স্টেশন মদনপুর। মেট্রোতে তো এরকম হয়ই, বলেই পরবর্তী স্টেশন ইত্যাদি ইত্যাদি। আমরা বলি পরবর্তী যুগে এটা হয়েছিল, এইভাবে বলি। আমরা যখন বই পড়তে থাকি তখন আমরা বলি যে পরবর্তী পৃষ্ঠা দেখো, ওখানে এই বিষয়টি স্পষ্টভাবে পেয়ে যাবে। আমরা ধরুন কোনো একটা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি বা অনেক দোকান আছে তার মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো একটি দোকানে পেলাম না কোনো একটি জিনিস, আমরা বললাম যে পরবর্তী দোকানে খোঁজ করো, ঠিক পেয়ে যাবে। অর্থাৎ পরবর্তী এই শব্দটি শুধুমাত্র কাল বা সময়কে বোঝায় তা নয়, আমরা পরের কোনো বস্তু, বিষয়, সময়, ধারণা এরকম নানা কিছু ব্যবহার করতে কিন্তু, নানা কিছু বলতে বা বোঝাতে কিন্তু আমরা এটা ব্যবহার করি। মানে পরবর্তীতে স্টেশন মদনপুর এরকম তো বলি না আমরা, তাহলে ভুল হয়ে যাবে। আশা করি ভুল জায়গাটি আপনারা ধরতে পারছেন। আমরা এরকম বলি যে এই অনুষ্ঠানে তো অনেক শিল্পী হয়ে গেছে, পরবর্তী অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাবো, কি বলি তো আমরা এইভাবে। অর্থাৎ পরবর্তীতে এই ব্যবহারটি নির্ভুল নয়। তাহলে কথোপকথনের ক্ষেত্রে বা সংলাপে আমরা সাধারণভাবে ভাব প্রকাশের জন্য পরবর্তীতে যদিও বা ব্যবহার করি, আমরা লেখার সময় পরবর্তীতে কথাটি ব্যবহার করব না, কারণ পরবর্তী এই শব্দটি পরের যে কোনো ধারণা, বিষয়, বস্তু, ক্রম নানা ক্ষেত্রে ব্যবহার হতে পারে, তাই নয় কি? আসুন শুদ্ধ বাংলা লিখি, শুদ্ধ বাংলা বলি। ভালো থাকি সকলে।